মেয়েটি ট্রান্সফার হয়েছিল আর এটাই তার নতুন স্কুল। প্রথম দিনেই তার সিট পড়ল সেই ছেলেটির পাশে, যে পুরো ক্লাসের সবচেয়ে বখাটে ছাত্র বলে সবাই জানত। ছেলেটি একবার মেয়েটির দিকে তাকালো, তারপর আবার মাথা বেঞ্চে রেখে ঘুমিয়ে গেল। সামনের এক মেয়ে ভয়ে পিছনে ঘুরে তাকালো, আস্তে করে বলল, ওর সাথে ঝামেলায় যেও না, যার সাথেই গেছে সে শেষমেশ হাসপাতালে পৌঁছেছে। মেয়েটি হালকা মাথা নাড়ল, কিন্তু বুকের ভেতর ধুপু করছিল। কিছুক্ষণ পরে স্কুলের ঘণ্টা বাজল। টিচার ক্লাসে এসে মেয়েটির দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোমার বই কোথায়? মেয়েটি লজ্জায় দাঁড়িয়ে গেল, ক্ষমা চাইতে যাচ্ছিল। ঠিক তখনই পাশে বসা ছেলেটি, যে এতক্ষণ ঘুমিয়েছিল, নিজের বইটা তার সামনে রেখে দিল এবং নিজে চুপচাপ উঠে ক্লাসের বাইরে চলে গেল। মেয়েটি তার চলে যাওয়া পিঠের দিকে তাকিয়ে ভাবল, ও মোটেও তেমন নয় যেমনটা সবাই বলে। পরের দিন সকালে মেয়েটি যখন নির্জন গলি দিয়ে স্কুলে যাচ্ছিল, হঠাৎ কিছু আওয়াজ শুনল। গিয়ে দেখল সেই একই ছেলে কারুর সাথে লড়াই করছে, সামনে এক ভীত মেয়ে দাঁড়িয়ে। মেয়েটি ভেবেছিল সে হয়তো আবার কাউকে ভয় দেখাচ্ছে, ভয়ে দৌড়ে পালালো। কিন্তু পিছন থেকে ছেলেটির গম্ভীর গলায় শোনা গেল, আবার যদি কাউকে স্কুলের বাচ্চাদের ছুঁইতে দেখিস, খারাপ হবে। পরে ক্লাসে এক লাজুক মেয়ে এসে সেই নতুন মেয়েটিকে একটি চকলেট দিল আর অনুরোধ করল, প্লিজ ওকে দিয়ে দিস আর বলিস thank you. তখনই মেয়েটি বুঝল সে সকালে তার ক্লাসমেটকে নয়, আসলে এক দুষ্কৃতীকে শিক্ষা দিচ্ছিল। কিছুদিন পর মেয়েটি তাকে আলাদা চোখে দেখতে শুরু করল। একদিন সে তাকে ছোট একটা মিল্ক বক্স দিল, যা সে সাধারণত কারোর কাছ থেকে নিত না, কিন্তু এবার সে চুপচাপ নিয়ে নিল। তারপর একদিন স্কুলের সবচেয়ে নামকরা মেয়ে, যাকে সবাই স্কুলের কুইন বলতো, তার কাছে এসে রাগী গলায় বলল, ও ছেলে আমার, দূরে থাকিস। নতুন মেয়েটি শান্তভাবে উত্তর দিল, আমি কিছু বলছি না, আমি জানি। কুইন মুখ বাঁকিয়ে চলে গেল। দূর থেকেই দৃশ্যটা সেই ছেলেটি দেখল, যে তখনই বাস্কেটবল খেলে ফিরছিল। সে চিন্তিত হয়ে পড়ল। সন্ধ্যায় স্কুল ছুটির সময় সে মেয়েটির হাত ধরে জিজ্ঞেস করল, ও কি তোকে কিছু বলল? মেয়েটি হ্যাঁ বলল, কিন্তু বিরক্ত ছিল না। এটা দেখে ছেলেটির ভেতরে অদ্ভুত এক অনুভূতি জাগল। কিছুক্ষণ পরে তার চোখ গেল মেয়েটির হাতে, সেখানে নীলচে দাগ। সে জিজ্ঞেস করল, এটা কি? মেয়েটি তাড়াতাড়ি বলল, আমি নিজেই করে ফেলি মাঝে মাঝে, কিছু না। ছেলেটি কিছুই বুঝতে পারল না, কিন্তু আর প্রশ্ন করল না। অথচ সে জানত না মেয়েটির কিছুদিন আগে ব্লাড ক্যান্সার, লিউকিমিয়া ধরা পড়েছে। তার বাবা মা চাইছিল সে স্কুল ছেড়ে হাসপাতালে ভর্তি হোক, কিন্তু মেয়েটি রাজি হয়নি। সে বলেছিল, আমার স্বপ্নগুলো পূরণ করতে হবে। পরের দিন কুইন আবার এলো। সে মেয়েটিকে একটা পানির বোতল দিয়ে বলল, বাস্কেটবল কোর্টে ওকে দিয়ে আসিস। মেয়েটি না করল, কিন্তু সে বারবার জেদ করতে লাগল। অবশেষে বাধ্য হয়ে বোতলটা নিয়ে গেল। খেলার সময় ছেলেটিকে দিল। সে অবাক হল। মেয়েটি আসতে বলল, অন্যের কাজ করা বন্ধ কর। এ দৃশ্যটা কুইন দেখে ফেলল আর ভিতরে ভিতরে হিংসায় জ্বলে উঠল। ভাবল, এই মেয়েটা মোটেও নিরীহ নয়, সব অভিনয়। তখনই সে ষড়যন্ত্র করল। সেই দিন সন্ধ্যায় যখন মেয়েটি একা গলি দিয়ে যাচ্ছিল, কুইন কিছু দুষ্কৃতী ছেলেকে পাঠিয়ে দিল। হঠাৎ চারদিক থেকে রঙিন চুলওয়ালা কয়েকজন ছেলেপুলে এসে মেয়েটির রাস্তা আটকাল।